আসসালামু আলাইকুম everyone, welcome to Alifa's Diary. আজকে করে দেখাবো ব্রাহ্মণবাড়িয়ার বিখ্যাত সিম আলু বেগুন দিয়ে শুটকির তরকারি। এই শীতের মৌসুমে যখন বাজারে নতুন আলু পাওয়া যায় তখন আমাদের অঞ্চলে এটা বেশি রান্না হয়ে থাকে। আর এটা রান্না করতে খুবই ইজি আর খেতে অসাধারণ মজা হয়ে থাকে। যারা শুটকি পছন্দ করে তাদের কাছে এটা খুবই পছন্দনীয় একটা খাবার। প্রথমেই হচ্ছে আমি একটা গ্রাইন্ডার জারে নিয়ে নিয়েছি পেঁয়াজ কিউব করে কেটে, নিয়ে নিচ্ছি রসুন। শুটকিতে রসুন একটু বেশি দিলে কিন্তু খেতে বেশি ভালো লাগে। তারপর এখানে আমি দিয়ে দিচ্ছি বেশ কিছু কাঁচামরিচ। আপনারা চাইলে এই পেঁয়াজ, রসুন আর যে মরিচটা আছে সেটা কিন্তু আধো ভাঙ্গা করেও নিতে পারেন হামামদিস্তায়। তবে হামামদিস্তায় না করে এটাকে গ্রাইন্ড করে নিয়েছি। এবার হচ্ছে প্যানের মধ্যে আমি সামান্য পরিমাণ গরম পানি নিয়ে নিলাম। এখানে আমি 1 কাপের মতো গরম পানি নিয়েছি। তার মধ্যে দিয়ে দিলাম এখানে সামান্য পরিমাণ হলুদের গুঁড়া, 2 চা চামচের মতো দিয়ে দিয়েছি এখানে মরিচের গুঁড়া। শুটকিটা যেহেতু একটু ঝাল খেতে ভালো লাগে তো আমি এখানে 2 চামচের মতো মরিচের গুঁড়া দিয়েছি। দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ। তারপর হচ্ছে পেঁয়াজ, রসুন আর কাঁচামরিচ যেটা ব্লেন্ড করে রেখেছিলাম সেটা সমস্তটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। এবার এটাকে ভালো করে মিক্স করে একটুখানি জাল হতে দেব। আর এই সময়টা আমি হচ্ছে শুটকিটা প্রিপেয়ার করে নিব। আজকে শুটকি রান্নায় আমি হচ্ছে বাঁশপাতা শুটকিটা ব্যবহার করছি। আপনারা চাইলে কিন্তু এটা শীতল দিয়েও করতে পারেন। তো বাঁশপাতা শুটকিটাকে আমি প্রথমেই শুকনা খোলা একটু ভালোভাবে হচ্ছে টেলে নেব। শুটকিটা একটু ভালো মতো টেলে আসলে যখন একটু রং পরিবর্তন হবে তখন এটাকে পানি দিয়ে খুব ভালোভাবে ওয়াশ করে নেব। আমি দেখিয়ে দিচ্ছি কিভাবে ওয়াশ করতে হবে। বাঁশপাতা শুটকি কিন্তু বেশ ভালো আইস থাকে, তাই আমি এভাবে হাত দিয়েই হচ্ছে আইসটা ছাড়িয়ে নিচ্ছি ভালোভাবে। আপনারা চাইলে চামচ দিয়েও করতে পারেন, তবে হাত দিয়ে করতে বেশ ইজি লাগে। তো এই যে আমি ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি সবগুলো শুটকি কিন্তু সেম প্রসেসেই পরিষ্কার করে নিয়েছি। শুটকি রান্নার জন্য আমি এখানে সমপরিমাণ সিম, আলু আর হচ্ছে বেগুন নিয়েছি। বেগুনগুলো আমি একটু বড় সাইজ করে কেটে নিয়েছি, যেহেতু এগুলো রান্না হলে একটু মজে আসবে। সব মশলা দিয়ে আমি হচ্ছে পানিটাকে প্রায় 6 থেকে 7 মিনিটের মতো ভালোভাবে ফুটিয়ে নিয়েছিলাম। এবার এর মধ্যে বেগুন, আলু আর সিমগুলো আমি হচ্ছে দিয়ে দিচ্ছি। এবার এগুলোকে আমি না নেড়ে একদম ঢেকে হচ্ছে 5 মিনিটের মতো রান্না করব, তাহলে কিন্তু খুব ভালো মতো মজে আসবে। 5 মিনিটের মতো ঢাকনাটাকে ঢেকে রেখে তারপর ঢাকনাটাকে খুলে আমি ভালোভাবে মিক্স করে নিয়ে এর মধ্যে দিয়ে দিব শুটকিগুলো, যেগুলো ভালোভাবে ধুয়ে রেখেছিলাম। আর আজকে আমি এখানে মাছ ব্যবহার করছি 2 রকমের। আমি এখানে পাঙ্গাস মাছ নিয়েছি এবং সেই সাথে নিয়েছি হচ্ছে ছোটো ছোটো চিংড়ি। আপনারা চাইলে এখানে রুই মাছটা ব্যবহার করতে পারেন বা অন্য কোনো মাছও ব্যবহার করতে পারেন। যেহেতু পাঙ্গাস মাছে কাটা কম সেজন্য আমি পাঙ্গাস মাছটা ব্যবহার করছি। আর চিংড়িটা মাস্ট বি ব্যবহার করবেন, তাহলে খেতে অনেক বেশি ভালো লাগে। হচ্ছে আমি একদম ঢেকে 10 মিনিটের মতো রান্না করব। 10 মিনিটের মতো রান্না করলে এটা কিন্তু মোটামুটি একটু সিদ্ধ হয়ে এসেছে। তো মোটামুটি সিদ্ধ হয়ে আসলে এর মধ্যে হচ্ছে আমি টমেটোগুলো দিয়ে দিচ্ছি। টমেটোগুলো আগে দিব না, পরে দিচ্ছি, কারণ এগুলো একদম গলে যাবে নয়তো। যখন সবজিগুলো 80% কুক হয়ে যাবে তখন টমেটোগুলো দিয়ে দিয়েছি। আর শুটকি কিন্তু হচ্ছে একদম হাই হিটে রান্না করতে হয়, অল্প আঁচে আমি কিন্তু রান্না করি না। তো এবার হচ্ছে খুব ভালোভাবে সেদ্ধ যখন হয়ে গেছে তখন এর মধ্যে ফ্রেশ কিছু ধনিয়া পাতা একটু বেশি করেই কুচি করে দিয়ে দিয়েছি। এটা বেশ ভালো একটা ফ্লেভার অ্যাড করে। এবার হচ্ছে ভালোভাবে মিশিয়ে টিশিয়ে 2-3 মিনিটের মতো আরও ঢেকে রান্না করলে কিন্তু শুটকি তরকারিটা একদম পারফেক্টলি হয়ে যায়। যারা শুটকি পছন্দ করে তাদের কাছে তো এটা অমৃত, আর বিশেষ করে কয়েকদিন জাল করে যখন এটা খাওয়া হয় তখন আরও বেশি মজা হয়ে থাকে।